বসবাস করছি অসহায় ভূমিহীন, অসহায় ভূমিহীন। আমরা সরকারি জায়গায় বসবাস করছি।
সরকারি জমিতে আমরা বসবাস করি। আমাদের ওখানে সবাই সরকারি জমিতে বসবাস করে, ওখানে রেজিস্ট্রি জমি বলতে নাই। আমাদের ওই যে 12 লাখ রোহিঙ্গা অবস্থান করতেছে, তাও সরকারি জায়গা। আমরা বসবাস করতেছি এখানে, আমাদের গ্রামে অনেক লোকেরাই আছে, সবাই সরকারি জায়গাতে বসবাস করে, এরকমভাবে আমরাও বসবাস করি ওখানে। তো হঠাৎ করে এসে আমাদের উপরে হামলা করে গাছগাছালি সব কেটে নিয়ে গেছে, আমাদের ঘরের উপর গাছ পড়তেছে, গরুর খামারের উপর গাছ পড়ে, অনেক কিছু ধ্বংস হয়ে গেছে। কিন্তু আমাদেরকে এর আগে একটা নোটিশও দেননি তারা, বলে নাই যে এখানে গাছ কাটা হবে, তোমরা সরে দাঁড়াও বা সাইড হয়ে যাও, তোমাদের মতো তোমরা ব্যবস্থা করো, এরকমটা আমাদেরকে বলে নাই। যখন আমরা বাধা দেই তখন আমাদের উপর হামলা করে, আমাদের ঘরে ঢুকে মেয়েদেরকে অপহরণ করে, মারধর করে। চেষ্টা করতেছে আর কি। গেলে নিয়ে যাবে, আমাদের ক্ষতিগ্রস্ত আমাদেরকে দিয়ে দিলে, আমরা তো ওখানে থাকতেছি, আমরা ওখানে ঘর বাড়ি করছি, অনেক দিনের বসত বাড়ি হয়ে গেছে, প্রায় 29টি পরিবার, 29 বছর হয়ে গেছে, 28টি পরিবার ওখানে, অনেকটি পরিবার, ওখানে অনেক খালি জমি আছে, ওখানেও স্টেডিয়াম করা যায়। যদিও যে সরকার বলে আমাদেরটাই লাগবে, তো আমরা কোথায় যাব সেটা সরকারকে দেখতে হবে আর কি। জমিটাই চাই, বসত বাড়ি চাই। আমরা ক্ষতিপূরণ নিয়ে কয়দিন থাকবো? আমরা তো ওখানে শাকসবজি, ক্ষেত খামার করে চলি, আমরা কয়দিন চলতে পারবো? ফিরে পেলেই আমরা অনেক খুশি হব। আমার নাম রেখা, ইয়াসমিন আক্তার রেখা।